Hello viewers, welcome to my channel. আজ আমি কুন্দ ফুল গাছের পরিচর্যা ও যত্ন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। যারা হিন্দু ধর্মের মানুষ, নারায়ণ পুজোতে জানেন আপনারা হয়তো যে যে কুন্দ ফুল লাগে, নারায়ণ ঠাকুরের প্রিয় ফুল এই কুন্দ। অনেক বাড়িতে এই কুন্দ ফুল গাছ থেকে থাকে। আমি একটি নার্সারি থেকে এই কুন্দ ফুল গাছটি কিনে এনেছি। আমাদের পূর্বস্থলী নার্সারিতে এই ছোট্ট গাছটির দাম নিয়েছে পঁয়ত্রিশ টাকা। যাই হোক, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, বড় জোর পঞ্চাশ টাকায় আপনারা গাছ পেয়ে যাবেন। খুব সুন্দর দেখতে, দেখুন সাদা সাদা দারুণ ফুল হয়। আমি এই গাছটি আমাদের বাগানের মাটিতে বসিয়েছি। কালকে ভিডিও করে দেওয়ার লোক ছিল না, মানে গাছটি যখন আমি বসাচ্ছিলাম তখন ক্যামেরা ধরার লোক ছিল না, সেই জন্য আমি দেখাতে পারছি না। সেই জন্যে পরের অবস্থা থেকে আমি বলছি আপনাদের, আপনারা মন দিয়ে শুনুন। মাটিতে খুব একটা জানেন যে পরিচর্যা লাগে না, জল দিলেই হয়ে যায় অনেক সময়। তাছাড়া অনেক সময় করা যায় কি যে চারপাশ দিয়ে খুঁড়ে অনেক সময় কি করা হয়, খাবার আমরা দিয়ে থাকি গাছে। আর যারা ভাবছেন ছাদ বাগানে টবে করবেন বা আঙিনা বাগানে টবে করবেন, তাদের জন্য আমি বলে দিচ্ছি কেমন মাটি নেবেন। কুন্দ ফুল গাছ বেশি যে জল জমে থাকা পছন্দ করে না, সেই জন্য মাটিটিকে সবসময় একটা ঝুরঝুরে মাটি নেওয়া প্রয়োজন। যদি বেলে দোআঁশ মাটি পান তবে তো খুবই ভালো, আর যদি না পান তাহলে যে কোনো গার্ডেন সয়েল নেবেন। এক ভাগ যে কোনো গার্ডেন সয়েল নেবেন আর এক ভাগ বালি নেবেন, সেটা সাদা বালিও হতে পারে বা লাল বালি হতে পারে। আর এক ভাগ নেবেন কম্পোস্ট, মানে পুরনো গোবর সারও নিতে পারেন বা ভার্মি কম্পোস্ট। আর এক মুঠো নিম খোল নেবেন, আর সাথে এক চামচ হাড় গুঁড়ো, এক চামচ শিংকুচি, এক চামচ লেদার মিল আর হাফ চামচ সিঙ্গেল সুপার ফসফেট। এই দিয়ে ভালো করে মাটিটি মানে খুব ভালো করে মিশিয়ে নেবেন। দিয়ে হালকা হালকা জল ছিটিয়ে আপনারা পনেরো থেকে কুড়ি দিন মাটিটি ফেলে রাখবেন। তারপরে আপনারা টবের মাটিতে নিয়ে এই কুন্দ ফল ফুলটি বসাবেন, কুন্দ ফুলের গাছটি আপনারা বসাবেন। তো বোঝা গেল মাটি। আচ্ছা, জল সবসময় বুঝে দেবেন, বেশি জল পছন্দ করেন না এটা। ওপরের মাটি শুকোলেই তবে কিন্তু আপনারা জল দেবেন। টবে কি হয়, একটু এক্সট্রা কেয়ার করতে হয়, মাটিতে যেটা এক্সট্রা কেয়ার করতে হয় না। তবে আপনারা গাছ লাগানোর কুড়ি দিন পর থেকে মিক্সড ফার্টিলাইজার ব্যবহার করবেন। আরেকটা আমি মাঝে মধ্যে ইউজ করি, যেটা হচ্ছে কিচেন কম্পোস্ট। কিচেন কম্পোস্টের ভিডিও, কিচেন কম্পোস্ট কীভাবে প্রস্তুত করবেন, কিচেন কম্পোস্ট থেকে লিকুইড সার মানে তরল সার কীভাবে প্রস্তুত করবেন, সে ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশান বক্সে এর লিঙ্ক দিয়ে দেবো। তা এই যে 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 সবজির খোসা থেকে যে জৈব সার, যে তরল জৈব সার, সেই প্রয়োগ করতে পারেন এই গাছে। যারা জৈবভাবে সম্পূর্ণ করবেন তাদের জন্য বললাম। তবে পার্মানেন্ট গাছে সবসময় জৈবভাবেই করতে চেষ্টা করবেন। এরা বহুবর্ষজীবী গাছ। শীতের সিজনে সিজনাল ফ্লাওয়ারে কী হয়, আমরা বিভিন্ন টাইপের যে কেমিক্যাল সার ইউজ করি, রাসায়নিক সার ইউজ করি। পার্মানেন্ট গাছে আপনারা সবসময় চাইলে জৈব সারই ব্যবহার করবেন। তারপরে কলার খোসা আছে, কলার খোসা শুকিয়ে ছোটো ছোটো করে কেটে আপনারা ব্যবহার করতে পারেন। এইভাবে আপনারা জৈব মিক্সড সার আপনারা কুড়ি দিন পর থেকে, মানে গাছ লাগানোর কুড়ি দিন পর থেকে আপনারা ইউজ করবেন। মাসে আপনারা এক থেকে দুবার ইউজ করতে পারেন। আর ফুল সানলাইটে থাকবে। আর যাদের ভাবছেন যে মানে বেশি রোদ আসে না, আপনাদের কোনো চিন্তার কারণ নেই। আপনাদের যদি কোনো একটা জায়গায় যে চার ঘন্টা রোদ আসে তাতেই যথেষ্ট, তাতেই এই গাছ ফুল দেবে। খুব সুন্দর লাগে আমার এই কুন্দ গাছ। আর অনেক সময় গাছের পাতাতে এরম স্পট দেখা যায়, এই যে, এই যে, এই যে হালকা হালকা কালচে কালচে স্পট, অসুবিধা নেই। জৈব যে কীটনাশক কাকা এক এম এল এক লিটার জলে আপনারা দশ দিন অন্তর অন্তর একবার করে ব্যবহার করে দেবেন, পাতাতে স্প্রে করে দেবেন। এই পরিচর্যা করুন। আর যারা নিম তেল ব্যবহার করেন, নিম তেল কিন্তু একটু পিপিএমটা বেশি আছে সেটা দেখে নেবেন। তিন হাজার পিপিএম যে নিম তেল, সেই নিম তেল ইউজ করতে পারেন। এইভাবেই আপনারা যত্ন করুন। আর টবের মাটিতে তো বলেই দিলাম, একটুখানি এক্সট্রা কেয়ার করবেন। আর যে বাগানের যে গাছ, তাতে অত অসুবিধা নেই। আপনারা দু তিন মাস পরে একটুখানি গোবর সার গোল করে ছড়িয়ে দিলেন, বা একটুখানি সর্ষের গুঁড়ো খোল গুঁড়ো খোল একটুখানি মাটিতে চারপাশ দিয়ে ছড়িয়ে দিলেন, দিয়ে মাটি চাপা দিয়ে দিলেন। এইভাবেই এর নর্মাল যত্ন। আর টবের গাছে সবসময় বলবো যে প্রুনিং করতে হবে। এখন এই ছোটো গাছ এখন দেখানো যাবে না। প্রুনিং বলতে কি, এই যে ডালটাকে ছেঁটে দিতে হবে। ফুল হয়ে গেলেই সেই ডাল, সেই ডগগুলোকে ছেঁটে দিতে হবে। আস্তে আস্তে কিন্তু ছেঁটে দিতে হবে, তবেই কিন্তু সেইখান থেকে আরও দু তিনটে করে ব্রাঞ্চ বেরোবে, দিয়ে গাছটি একটা বুশি হবে, একটা ঝাঁকড়া হবে। আর এমনি এই গাছটি কেমন বলুন তো, মানে সেই লতানেও ঠিক নয়, আবার সেই খুব একটা যে শক্ত কাণ্ড সেরমও নয়। হ্যাঁ, মানে একটু তার মধ্যবর্তী, মানে ঠিক গুল্ম বা লতানোর মাঝামাঝি সেরকম একটা গাছ।
তা অনেক সময় কী হয়, সাপোর্ট দিতে হয় লাঠির। হ্যাঁ, যাই হোক, টবের মাটিতে আপনাদের প্রুনিং অবশ্যই করা দরকার। প্রুনিংটা আপনারা এই এই ধরুন চার পাঁচ মাস পর থেকে আপনারা করতে পারেন। মানে মোট কথা আর কি, বছরে আপনারা দুবার প্রুনিং করে দেবেন ফুল হলে। ঠিকমতো এরম এক্সট্রা কেয়ার করলে কী হবে, আপনাদের সারা বছরই এই গাছ ফুল দেবে। আশা করি এই ব্যাপারটা আপনারা বুঝতে পারলেন। যাই হোক, এইভাবে আপনারা কুন্দ গাছ করুন। আশা করছি আপনাদের কুন্দ গাছে প্রচুর ফুলে ভরে যাবে। আর নিতান্তই যারা রাসায়নিক সার ইউজ করেন তাদের জন্য বলছি, একটা দশ ইঞ্চি পটের জন্য এক চামচ সিঙ্গেল সুপার ফসফেট, ছোটো চামচের এক চামচ দশ ছাব্বিশ ছাব্বিশ মিশিয়ে আপনারা, আর হাফ চামচ পটাশ, এগুলো মিশিয়ে আপনারা এই গাছ দু মাসে একবার টবের মাটিতে মিশিয়ে মালচিং করে দিতে পারেন। এটা আপনারা করতে পারেন। আর অতিরিক্ত গরমে খোল পচা জল দেবেন না। এখনও যেহেতু পুরোপুরি গরম পড়েনি, খুব হালকা করে দেওয়া যেতে পারে। যাই হোক, এই হচ্ছে পরিচর্যা। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি আশা করি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করুন। কিছু জানতে আমায় অবশ্যই কমেন্ট করবেন। ভিডিওটি বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করুন। যারা গাছপ্রেমী বন্ধু আছে তাদের কাছে যেন আমার ভিডিওটি পৌঁছে যায়। আর যারা নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.